সব কিছুতে একটা পরিকল্পনা থাকতে হয়। আপনারা জানেন যে আমি বলেছি যে আমার প্রিয় নেতা জিয়াউর রহমান, বঙ্গবন্ধুকে আমি ভালোবাসি, কিন্তু আমার প্রিয় নেতা, আমার আদর্শিক নেতা হচ্ছে, রাজনৈতিক আদর্শিক নেতা হচ্ছে আমার কাছে জিয়াউর রহমান। এবং জিয়াউর রহমান বাদে আরেকজন আমার অত্যন্ত প্রিয় নেতা ছিলেন, কারণ উনি এখন আর দুনিয়াতে নেই, উনি হচ্ছেন সোহরাওয়ার্দী। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমি কি চাই, আমার চাওয়া কি? আমার চাওয়া হচ্ছে আমাদের জেনারেশন, my generation lead দিতে হবে বাংলাদেশকে। একেবারে চ্যাংরা জেনারেশন, যাতে কোনো অভিজ্ঞতা নেই, তারা বাংলাদেশের প্রধানমন্ত্রী মন্ত্রী হয়ে থাকবে, I cannot accept this. কারণ অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। আপনারা সবাই জানেন আমি এই বিষয়টি বহু ভিডিওতে বলেছি, এবং আমি চাই না অতি বৃদ্ধরা আর আমাদের ঘাড়ের উপরে বসে থাকুক। অতি বৃদ্ধরা যাদের বয়স 80+ হয়ে গেছে, কিন্তু তারা আবার আমাদেরকে তাদের গাইড দিতে পারে, তাদের অভিজ্ঞতা দিয়ে আমাদেরকে গাইড দিবেন, কিন্তু লিড দিবেন আমাদের জেনারেশন। বাংলাদেশে উচ্চ কক্ষ নেই পার্লামেন্টে। উচ্চ কক্ষ থাকলে আমরা অভিজ্ঞ রাজনীতিবিদ যাদের বয়স 70, 75 প্লাস, তাদের কাছ থেকে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করতে পারতাম। আমি তাদের গুরুত্বকে আমি অস্বীকার করছি না, কিন্তু অ্যাক্টিভলি আমার জেনারেশনকে সামনে আসতে হবে। তা আমার জেনারেশনের ভিতরে কারা আছে? যারা 90-এর গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, যারা আমার চাইতে 5 বছরের বড়, 5 বছরের ছোট, ওই জেনারেশনটাকে আমি সবচাইতে বেশি অগ্রাধিকার দিতে চাচ্ছি। কারণ এই জেনারেশনটিকে নানানভাবে ইগনোর করেছে আমাদের সিনিয়র জেনারেশন। তাই আমাদের জেনারেশনকে সামনে আসতে হলে কারা নেতা নেতৃত্ব দিবে এবং তাদের নেতা কে হবে? যেহেতু আমার প্রিয় দল বিএনপি, বিএনপিতে তারেক রহমান নামটি আসে। তারেক রহমানের যেখানে সমালোচনা দরকার আমি সেখানে সমালোচনা করেছি, কিন্তু এন্ড অফ the day গত প্রায় 1.5 যুগে তারেক রহমানের ম্যাচুরিটি ব্যাপক আকারে বেড়েছে। আপনারা নিশ্চয়ই সবাই এই বিষয়ে একমত হবেন। তার বিভিন্ন সাক্ষাৎকারে, অনলাইন সাক্ষাৎকারে, তার কথাবার্তার স্টাইলে, এমনকি একেবারে গ্রাসরুট লেভেলের নেতাদেরকে খোঁজ নেওয়া, সব কিছু মিলে তারেকের ব্যাপক ম্যাচুরিটি এসছে, যেটা অ্যাপ্রিসিয়েবল। আপনি জানেন আমি সবসময় আমার মনের ভেতর থেকে কথা বলি, একটি কথা যদি আমি বলি সেটা মনের ভেতর থেকে কথা বলি। তারেকের যোগ্যতা হিসাব করলে, যে আপনি যদি বলেন যে তারেক জিয়াউর রহমানের ছেলে হিসাবে, খালেদা জিয়ার ছেলে হিসাবে উনি সামনে এসছেন, যদি আমি তাকে আমার স্কুল ফ্রেন্ড হিসেবে না দেখি, যদি নেতা হিসেবে দেখি যে তার ছেলে হিসেবে তো উনি পদে বসে গেছেন, কিন্তু উনি কিন্তু তারেক কিন্তু তার যোগ্যতা দেখিয়েছে বহুভাবে। সে শুধুমাত্র হয়তোবা সে ছেলে হিসেবে বুস্ট আপ পেয়েছে রাজনৈতিক পোস্টে, কিন্তু সে কিন্তু এখন সেই যোগ্যতাটা অর্জন করেছে। কিভাবে? যে এতগুলো বছর সে অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে কাজ করছে, অন টপ অফ it সে দলের শীর্ষ একজন নেতা হিসাবে সে কিন্তু স্যাক্রিফাইস করেছে অনেক। আপনি বলতে পারেন তারেকের অনেক ভুল ছিল, জীবনে সবার ভুল থাকে, ভুল থাকতেই পারে, আপনার ভুল আছে, আমার ভুল আছে, কিন্তু সব কিছু লিভিং এভরিথিং অ্যাপার্ট, তারেক কিন্তু প্রচুর সাফার করেছে, প্রচুর সাফার করেছে, যেটা আপনি আমি অনেকেই করি নাই। তারেকের মাকে দেখেছে সে কিভাবে বিনা চিকিৎসায়, মানে যেটা যোগ্য চিকিৎসা, সেটাকে যেহেতু তারেকের মা খালেদা জিয়া, উনি যেহেতু ওনার যে ডিজার্ভিং ট্রিটমেন্ট উনি যেহেতু পান নাই, সেটাকে আমি বলবো উনি বিনা চিকিৎসা। সেই চিকিৎসা ওনাকে বঞ্চিত করে ওনাকে প্রায় মেরেই ফেলেছিল। আপনি ভাবেন তো, আপনার মা প্রতি মুহূর্তে রাজনৈতিক কারণে প্রায় মৃত্যুর মুখে পড়ে আছে, এটা ভাবেন তো। সুতরাং সেই সাফারিংটা তারেক করেছে। অন টপ অফ it, তার ভাই মারা গেছে, তার ভাইয়ের ডেড বডিটা পর্যন্ত সে দেখতে পারেনি, ভাবেন একবার। সুতরাং ব্যক্তিগত পর্যায়ে প্রচণ্ড সাফার করেছে। তার বাবা নিজের দেশের রাষ্ট্রপ্রধান থাকার অবস্থায় মারা গেছে। আমি সেই ক্রন্দন দেখেছি, যেহেতু আমি তারেকের সাথে সেই সময়, তারেকের আব্বা আমার বন্ধুর আব্বা যখন জিয়াউর রহমান মারা গেছেন, আপনারা দেখবেন যদি কিছু মনে না করেন অনুষ্ঠানে তারেক একটা ইন্টারভিউ দিয়েছিল, ছোট্ট তারেক, আমি কিন্তু সেই সময় ছোট্ট, আমি কিন্তু তারেকের কান্না দেখেছি। আমি তখন সেই বাসায় গিয়েছিলাম, আমি কিন্তু সেই কান্না দেখেছি। যার পরিবার রাষ্ট্রের জন্য সব দিয়ে দিয়েছে, সেই হিসেবে মনস্তাত্ত্বিক হিসেবে তারেকের কিন্তু ভেতরে দেশপ্রেম থাকাটা অত্যন্ত স্বাভাবিক। দ্বিতীয়ত, তার নেতা কর্মী অসংখ্য সাফার করেছে, সেটাও কিন্তু তারেক দেখেছে। এবং তারেক কিন্তু কনস্ট্যান্টলি এখন প্রতিটা গ্রাসরুট লেভেল থেকে শুরু করে শীর্ষ নেতাদের সঙ্গে সে ইন্টারাকশনে দুর্দান্ত যোগ্যতা অর্জন করেছে। সুতরাং এই সকল হিসাব করে আমি বলতে পারি, আমার জেনারেশনে বর্তমানে লিবারালিজম ভাবেন, তারেক কিন্তু বেশ লিবারাল মানুষ। ইসলাম বাংলাদেশের মেজরিটি মানুষের রিলিজন, যেটা বিএনপির সংবিধানে স্বীকৃত, কিন্তু at the same time secularism, সব ধর্মের মানুষের সম অধিকার, এটার প্রমাণ এবং সংস্কৃতি মনা। তারেকের এই যে মানিক মিয়া এভিনিউতে সামনে যেই অনুষ্ঠান বিএনপি করেছে, সেটা কিন্তু তারেকের নির্দেশেই ছিল। বাংলাদেশের সংস্কৃতিকে উদযাপন করা, পাকিস্তানের নয়, বাংলাদেশের, ভারতের নয়, বাংলাদেশের সংস্কৃতিকে উদযাপন করা, যেটা জিয়াউর রহমানের রিফ্লেকশন। জিয়াউর রহমান নতুন করে অনুষ্ঠানে গিয়েছিলেন, মনে আছে আপনারা যারা আমার সমান বয়স বা আমার চেয়ে বড় আপনারা জানেন। এবং জিয়াউর রহমানের বাংলাদেশের বিভিন্ন গানকে জনপ্রিয় করা, সঙ্গীতকে, শিল্পীকে জনপ্রিয় করা, আমি তারেকের ভিতরে এটা দেখেছি, লিবারালিজম দেখেছি। ওর ভিতরে আমি কোনো ফ্যানাটিসিজম দেখিনি। আমি এখন পর্যন্ত কোনো দেশের চামচামি করতে দেখিনি। জিয়াউর রহমান ওয়েস্টের সঙ্গে ব্যালেন্স করেছেন, আমেরিকার সাথে ব্যালেন্স করেছেন, মধ্যপ্রাচ্যের সাথে ব্যালেন্স করেছেন। হ্যাঁ, এর জন্য তারেকের একটা টিম দরকার, তার জন্য আমাদের জেনারেশনকে সামনে আসতে হবে। আমাদের জেনারেশনের সামনে আসলে দেশের মঙ্গল হবে। এবং সেই যেহেতু আমার জেনারেশনের তারেক, আমি মনে করি আমরা অতি বৃদ্ধ না, আমরা অতি ইয়াং না, সুতরাং আমাদের জেনারেশনের ভিতরে যে অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে সেটা তারেককে আমরা ফ্যাসিলিটেট করতে পারবো। তারেকের অল্টারনেটিভ বাংলাদেশে এখন বর্তমানে বিএনপিতে নেই। awamileague আছে না, আমি আওয়ামী লীগও দেখি না। আপনি নিউট্রালি ভাবেন, আওয়ামী লীগে যেহেতু সব নেতারা দেশ থেকে চলে গেছে, এমনিতেই সব অতি বৃদ্ধ, আমার জেনারেশনে তার আওয়ামী লীগে কে আছে ক্যারিজমেটিক লিডার অথবা পরিচিত লিডার? বিএনপিতে কে আছে?
আপনার এই যে এখন যে করেছে নাগরিক পার্টি, আমাদের জেনারেশনের ক্যারিজমেটিক লিডার, অভিজ্ঞতা লিডার, সাফারিং করেছে যে লিডার কে আছে? জাতীয় পার্টিতে কে আছে? মোল্লা মৌলভী, আপনি কি মামুনুল হককে বসিয়ে দিবেন দেশের প্রধানমন্ত্রী হিসেবে? খালেদা জিয়া, ওনার বয়স হয়েছেন, তাই খালেদা জিয়াও এখন আর সে নেতৃত্ব দিতে পারবেন কিনা তার শারীরিক অসুস্থতার কারণে আমার সন্দেহ আছে। সুতরাং সব মিশায় সব মিলে ঝিলে শেখ হাসিনা আসবে প্রশ্নই উঠতে পারে না, এবং সেই জেনারেশন আমি আর চাইও না। সব যোগ্যতায় তারেক রহমানের বর্তমানে অভিজ্ঞতা, সাফারিং, দেশপ্রেম, background, there is no other alternative. এবং ফাত্রা কথা বলা ছিল শেখ হাসিনার সবচেয়ে বড় প্রবলেম, ফাত্রা কথা বলা। তারেক এখন পর্যন্ত কোনো ফাত্রা কথা বলেনি, আজ পর্যন্ত না। এবং ওয়েস্ট তারেককে পছন্দ করবে। কেন পছন্দ করবে? কারণ জিয়াউর রহমানের একটা ইতিহাস আছে ওয়েস্টের সাথে, আমেরিকার সাথে, যে কিনা কার্টারের সাথে হেঁটেছিল সেই লনে। সুতরাং বিএনপির ইতিহাসে, এমনকি বাংলাদেশের ইতিহাস সবচেয়ে কাছে টেনে নিয়েছিল যাকে ওয়েস্ট, যার সঙ্গে ব্যবসা করে, যার কারণে বাংলাদেশে ব্যবসা ফ্যাসিলিটেট হয়েছে, সেটা হচ্ছে জিয়াউর রহমান। এবং সেই জিয়াউর রহমানের রিফ্লেকশন ইদানিং আমি তারেকের ভিতরে দেখতে পাচ্ছি। এবং আরেকটা বিষয় আছে যে মধ্যপ্রাচ্যে শেখ হাসিনা সফলতা আনতে পারেননি। উনি যদিও গাজা নিয়ে অনেক কথা বলেছেন, তারপরে পারেননি। সে তারেক সেটা আনবে, কারণ জিয়াউর রহমানের সাথে মধ্যপ্রাচ্যের সম্পর্ক ভালো ছিল। ইন্ডিয়ার বিরুদ্ধে এমন কোনো কথা তারেক আজ পর্যন্ত বলেনি যাতে ইন্ডিয়া প্রচণ্ড খেপে যাবে বিএনপির উপরে। I don't think so. Ziaur Rahman ইন্ডিয়ার সাথে ডাউন the wicket খেলেছেন এবং তারেকের পক্ষে সেটা সম্ভব, ডাউন the wicket খেলা। চায়নাও বিএনপিকে ট্রাস্ট করবে এখন। সুতরাং সব কিছু মিলিয়ে there is no other alternative যে আমার জেনারেশন সামনে আসবে এবং আমার জেনারেশনের রাজনৈতিক লিডার বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক হওয়া উচিত। এবং তারেক যদি বাংলাদেশে আসে, খোলা জিপে করে পরে বাংলাদেশে সে যদি একটা ট্রিপ দেয়, তখন দেখবেন যে তারেকের জনপ্রিয়তা কোন লেভেলের। তারেক এখন নিজ যোগ্যতায়, নিজের যোগ্যতায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। বাংলাদেশে আপনি জানেন যে আমি পরিবারতন্ত্রের সমালোচনা করি, যেটা সত্য, এবং আমি চাই ভবিষ্যতে কোনো পরিবার থেকেও যদি কোনো লিডার হয়, এরকম নিজের যোগ্যতা দিয়ে সে যেন প্রমাণ করতে পারে যে আমি যেই সামনে আসতে চাই, আমার অল্টারনেটিভ যোগ্য, অভিজ্ঞ, সাফারিং করা নেতা আর কেউ নেই। তখন সে যে পরিবারই হোক তাকে গ্রহণ করা যাবে। তাই তারেক বর্তমানে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার সকল যোগ্যতা রাখে। যখনই সময় আসবে, সময় খুব ঘনিয়ে এসছে, তারেক বাংলাদেশে যাবে, আমাদের জেনারেশন বাংলাদেশে লিড করবে, আমিও বাংলাদেশে থাকবো।